ও প্রিয়তমা রে প্রিয়তমা, তোমার কোনো সারাসারি নাই, বাবাই কইছে কোনো সারাসারি তাও সারাসারি নাই।
এই এই পা ধরছেন, পা ধরছেন, পা ছাড়েন, পা ছাড়েন, পা ছাড়েন।
তুমি আমাকে ভালোবাসো বলো?
আরে পা ছাড়েন, পা ছাড়েন, পা ধরছেন কেন? আগে ওঠেন তারপর দেখি। পা ছাড়েন, আরে কে আপনি? ছাড়েন, পা ছাড়েন তো, পা ছাড়েন, পা ছাড়েন।
না আমি ছাড়বো না, আমি ছাড়বো।
হিল বাবা,
ইল্লাল্লাহ।
তো যে কইলাম না যে বাবার দরবারে, সেই বাবার দরবারে যেতে ওখানে যাইয়া
হ্যাঁ মামা রে, বাবা বাবা দিয়ে কাম হইবে না রে মামা,
ওইবে ওখানে যাইয়া অনেক মানুষ সাফল্য অর্জন করছে, ঠিক আছে? আমি তোরে লই চল, আমি যাইতেছি, দেখতি এনে তোর মনের আশা পূরণ হইবে।
যদি কাম নয় রে মামা তোরে ধরছি আমি।
কাম নাহলে তুই আমার পিঠে যা, এখন সবার মনের আশা পূরণ হয় জানো।
আচ্ছা যা হইলো চল।
হক মাওলা, হক
হ্যাঁ না কি কয় বন্ধু, পাও ধরবে মাইয়ার।
হ্যাঁ বাবাই কইছে,
বন্ধু কই নিয়ে আসলাম, চলো চলো যাই।
আর খারাপ হইলে
হ্যাঁ বাবা,
বাবাই কইছে যে মাইয়েরে পছন্দ করো সেই মাইয়ে যাই পাও ধরিয়ে সালাম করতে হইবে।
হ্যাঁ
তাই
এই হনো মাইয়ের পাও ধরতে কইছে, মাইয়ের চোদ্দ গোষ্ঠীর তোর কয় না। এখন বন্ধু যারে ভালোবাসো এর পাও ধরলেও লাভ আছে। তোর তোর মায়ের যা, তোর মনের আশা সুর পূরণ হয়। আর কোনো কথা আছে? এখন বাবার তো বিশ্বাস কর তুই।
হক মাওলা,
আসতে বাবা, এই হাতিয়ে দে, বাবার দরবার
কদম বুসি করো বাবার কদম বুসি করো।
বাবা তোর মনে আশা পূরণ হইবে বাবা, আমি অনেক আশা লইয়েছি বন্ধুরে।
হয়ে যাইবে।
তাই গেলাম,
দেও না মাইয়া,
কি ওই করে পয়সা দে দে।
হ্যাঁ বাবা,
যাও যেভাবে যেভাবে কইয়ে দিছি সেভাবে কাজটা করো, দেখবা সাকসেস হবা।
হ্যাঁ আচ্ছা,
যাও।
বাবা কাজ নইলে কিন্তু ঝামেলা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
কাজ না হইলে তুই আমার পিঠে।
কেউ দেখে নাই তো?
বন্ধু তোর সফর মারছে দেখলাম জানো।
হ্যাঁ কই না, কেডা সমান মার না, মারার তো তোর দরকার শালা।
তুমি কি করছি?
আমার তুই কোন বাবার দ্বারা লই গেছো?
ঠিকই তো নিলাম, এখন আলাই বলাই দিয়েছে কি আর আমি জানি।
আজকে বাবারে খাইছি।
খারাপ খারাপ।
হক মাওলা, হক মাওলা,
ভাই
একই বন্ধু
বাবার ওই যে দেওয়া জজবা বুঝবি না, ধরাইছ? হ্যাঁ বাবা ঠিক হয়ে যাবেন, একটু খানিক বল। ও বাবা, এ বাবার একটু জাগান ভাই।
বাবা লোক আইছে বাবা, তারপর
হক মাওলা।
এ ওবিল করে কে ভাই?
বাবা দেয়া নেয়া ছিল।
আচ্ছা
জজবা। আচ্ছা বাবার কন যে একটু রুগী হয়েছে।
এই আমি সব দেখতে পারছি। হুম, বলছি পোলাপান মানুষ তো তোমরা একটু। আচ্ছা এটা আমি দিতে আসি,
কি বাবা?
এটা যা দিছি কেউ যেন দেখে না, ঠিক আছে? মেরে নিয়া এটা খাওয়াই দেবা, তখন তোমাদের যে সমস্যা সমাধান হয়ে যাইবে। ধরছো?
হ্যাঁ হ্যাঁ
হক মাওলা।
ইল্লাল্লাহ। ঠিক আছে, তাহলে আমরা আসি। হ্যাঁ,
আমরা যাই বাবা। হ্যাঁ দোয়া করেন।
আর দেশে।
কাম হইছে, কাম হইছে। বন্ধু আসলে বেড়া তুই কোনো ওই অভিনয় বোঝো না।
এটা যা কইছো সত্য কথাই বলছো। আসলে অভিনয় তো আমি পারি না মূলত ভাই। আমার জীবনে কি আমি রিলেশন করছি বল? এখন বল।
এখন আমি একটা বুদ্ধি দিই, মাইয়াকে রাজি করতে হইলে মাইয়ার বাবা আছে না, মাইয়ের বাবা বাজারে গেছে, এখন আসতে আছে, একটু ব্যাগটা লই তার বাসায় দিয়ে আসবি, ঠিক আছে?
জি হ্যাঁ হুম হুম
যদি মাইয়ের বাপের মন জয় করা যায় তাহলে মাইয়া অটোমেটিক রাজি হয়ে যাইবে।
হুম বুঝছো কিন্তু।
বুঝছি আমি যে কই এটা আমার কথাটা হন, যদি না রাজি হয়েছে এই সময় আমার কইস তুই।
ঠিক আছে, চলো দেখি।
ল তো ল, বুঝলো?
না মামা, আমার লজ্জা লাগতেছে, তুই যা।
কি লজ্জা লাগে বেটা, প্রেম করবি তুই লজ্জা লাগে করলে কাম হইবে? ওই মাইয়ের বাপ হইতে যাই এককালে আব্বা টাব্বা কই, বুঝলো, এককালে মনে মন গলাই গেলাবি।
আমি আমি পারবো, আমি পারবো।
আয় আয় তুই, আমি শিখাই দেবো তুই আয় আয়। পাগল হইছিস?
আসসালামু আলাইকুম আব্বা, আমার দেন, আবার দেন, আমার দেন।
ওয়ালাইকুম সালাম। তুমি আমার ব্যাগ টানো কেন? এটা ঠিক না, ছাড়ো ছাড়ো, তুমি আমার ব্যাগ ছাড়ো ছাড়ো ছাড়ো।
আব্বা ব্যাগটা আমার কাছে দেন, আমি আপনার আগাই দিয়ে আসি।
এই তুমি কে বাবা? আমি তো তোমার চিনলাম না।
আরে কাকা আপনি ওরা চেনেন নাই, ওই যে ওই সাবেক মেম্বারের ছেলে রনি।
বেশ ভালো কথা রনি, বুঝলাম তো। হ্যাঁ, আমার আব্বা ডাকলো কেন?
আরে কাকা তো আমার বন্ধু ছিল ওই যে সাবেক মেম্বার, তাই সেই হিসেবে কি আপনাকে আব্বা ডাকছে। ওটা কিছু মনে কিছু করেন না, আমি আমরা ওই যে ওই মুরব্বীদের দেখলে একটু সম্মান টম্মান করে ব্যাগটা বাক্সা আগাই দিয়েছি। আপনি রোদে কোনে আসছেন তাই দেন না ব্যাগটা দেন ওর কাছে দেন, দেন অসুবিধা নেই।
দেন, আমরা আগাই দিই, আপনি আগে আনেন, আপনি আগে আনেন, আমরা আমরা
আরে না
আচ্ছা আসো বাবা।
আসছি।
বাবা শুনলাম আপনার ভক্তগণ সবাই নাকি আইতেছে।
হুম, সব আমি দেখতে পারতেছি।
সব দেখতে পান হয়তো তো বাক্স কিছুই পড়লে না বাবা। দুপুরে খামুও নাকি বাবা? টাকা পয়সা তো একটা পড়লো না।
টেনশন নিও, সব হয়ে যাবে, সব হয়ে যাবে, টেনশন নিও না।
হ্যাঁ বাবা, কথা একখান কইছেন হয়ে যাবে, একটা টাকা তো পড়লো না আবার তারিখ। দেখেন কি হয়। বাবা দুপুর হইছে, নাওয়া খাওয়া লাগবে না? এখনো কি দেয়ানে পড়িয়ে থাকলে হইবে বাবা? আর তুই যে পাগলামি হরো হেতে তো মরি ডরে ধরছে, আবার ওই সবাই আইলে হেগো সামনে আবার পাগলামি হরিস না।
এই এই সময় ঠিক থাকে, এই সময় উঠতে যায় ভিতরে জুমকু মুমকু উঠতে যায় হরমুখী এই সময়।
তোর পাগলামি দেখে মুই তো ভয় পেয়ে গেলাম বেটা।
আচ্ছা দেহ মানে এই সময় এই সময় কি করুন পাগলামি আর।
ঠিক আছে।
এই হুম গোপাল বাবা লা নাই দিয়া তাহলে এবার আইতে হইবে। কি কইছি তোরে?
চলেন
হ্যাঁ বাবা চলেন।
শুনছো?
হ্যাঁ বাবা চলেন বাবা,
তাহলে চল গোসল করিয়া খাওয়া দাওয়া করে আইতে হইবে।
ওরেন ওরেন বাবা।
ওঠেন বাবা।
এলেন আব্বা, কষ্ট হইছে আপনার, বুঝছি অনেক।
আবার আব্বা ডাকুক, আমি তো এটা কাহিনীটা বুঝলাম না।
ভুলে ভুলে ভুলে
কাকা ওই কইলাম না আমার ওই বন্ধু ছেলে যাই
ওই রাবিদে। ঠিক আছে, ভালো থাকেন।
আচ্ছা ঠিক আছে, যাও যাও যাও, ভালো থাকো।
বালথান কেস মন কেস করেন না।
এই রাসেল, এদিকে আসো তো।
এ আব্বা,
এই যে ছেলে দুইটা গেল, এই দুইটাকে তুমি চিনো?
হ আব্বা চিনি তো, আমাকে আপার পিছে অনেকদিন ধরে ঘুরঘুর করতে আছে।
ও আচ্ছা, এই জন্যই আমার এই বাজারের ব্যাগটাই না দেয়, মাঝে মাঝে আব্বা ডাকে। আচ্ছা আচ্ছা, চলো বাইজি।
বন্ধু তোর মনটা খারাপ বুঝবি না,
হ্যাঁ মনটা তো খারাপই বন্ধু, যে চলে থাবর মারছে কানসা কুনসা ধরিয়ে গেছে, ওরা আর কি লোয়ার হাত নাকি বাবা।
ওই না। আচ্ছা একটা গান গাই।
হ্যাঁ শোনা একটা গান শোনা, ইচ্ছা শোনা।
বুকে আগুন জ্বালাইয়া আমার এই মন ভাঙ্গিয়া, বলো না হারালে কোথায় ওই অন্তরা, তোমার এই মনটাই আমায় দাও, ওই অন্তরা তোমার এই মনটাই আমায় দাও।
হ্যাঁ
বুকে আগুন জ্বালাইয়া আমার এই মন ভাঙ্গিয়া, বুকে আগুন জ্বালাইয়া আমার এই মন ভাঙ্গিয়া, বলো না হারালে কোথায় ওই অন্তরা, তোমার এই মনটাই আমায় দাও, ওই অন্তরা তোমার এই মনটাই আমায় দাও।
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। এখন কি দিয়ে কি করবো এই দাও।
বেটা তো তাই না এখন বন্ধু ওই আইতেছে, ওই আইতেছে।
কি
ও হ্যালো, হ্যাঁ আপু শুনুন দেখি। হ্যাঁ হ্যাঁ আপনাকে ডাক, না না এনাকে বল, আপনি হয়তো আপনার বান্ধবী।
জি বান্ধবী হয়।
এই আপনারা তো আমি অনেকদিন ধরে এটা পছন্দ করি। শোনেন আপনারা তো কিছু দেওয়া হয় না, অনেকদিন যায় না কিছু। এই আপনার দুইজনের দুইটা ললিপপ, এই এইটা আপনার বান্ধবীরে দেবেন, বুঝলেন? আর এইটা আপনি খাইবেন, ঠিক আছে?
ঠিক আছে।
আর আমার দিকে একটু দেখবেন। হ্যাঁ মজা পাইছি বন্ধু।
কি বন্ধু কাম হইছে?
হ্যাঁ হ্যাঁ কাম হইতেছে বন্ধু।
শিওর বুঝিস,
হ্যাঁ হ্যাঁ আর দেখছিস না দাঁড়াইয়া।
কালকে কালকে অপেক্ষা করতে হবে এই জায়গায়, ঠিক আছে?
হ্যাঁ
হ্যাঁ দেখি কি হয় এবার।
হ্যাঁ চল।
বন্ধু কাজ কি হইবে মনে করো?
হ্যাঁ কাজ হইবি মানে দেখবি না, মাইয়া আই পড়বে এনে।
হম
হুম ওইটা কই আইতে আছে, দেখছো
কাজ মনে হয়েছে। আসো প্রিয়তমা চলে আসো, চলে আসো প্রিয়তমা, মনে কাম হয়েছে।
দেখছো চকলেটের জহুর দেখ। হ্যাঁ
হ্যাঁ ললিপপ কে আপনি দিছিলেন?
হ প্রিয়তমা আমি পাঠাইছি।
হেই এর লাগিয়ে তো কালকে রাতে আমার চোখে ঘুম আসে না, খালি এপিট পড়ছে ওপিট পড়ছে পাইচারি করছে। আমার মন চায় কি থাপ্পড় মারে আপনার দাঁত করে আমার ফালাই দিত।
আপনি ললিপপ কি ঠিক মতো খাইছিলেন?
খবর মালিকা
কইতে নিয়া খবর মালিকা ওই ওজা হালার কাম, ওই হালার দরকার।
তো কইতেন না, ওই হালার ফলে কাম তাদি।
এই বাবা,
হ্যাঁ বাবা বাবা
হ্যাঁ বাবা বাবা
এত মাথা আমার অরিজিনাল।
তাহলে পেট চালানের দায়গুলো তোকে করাইছি।
বাবা বাবা তোমার বন্ডামি ছুটম
বাবা।
শালারা বিড়ি খায় এন ভাই বন্ডামি তো ধর দিয়ে ধর কই
এই এই দুপুরের সেই ছেলেটা না ওই?
হ, সেই ছেলেটাই।
ওরকমের ওজারে লড়াই কে?
দেখ, ওই যে ললিপপ আনছিল, ওইটা মনে হয় ওই ওজাদের দিয়ে আনছিল। ওই ছেলেটা মনে হয় তোর খুব ভালোবাসে রে।
বাবা, বাবা, তুমি হাতে দাঁড়িয়ে বাবা। বাবা, ও ভাই, মোর বাসন ভাই, মুই রেবেল করব না ভাই। ওই।
তোর কারণে তোর কারণে তুই বলছো আমার যে এই যে কাজ হবে, তোর যদি আমি তাবিজ নিয়া আমি আমার গার্লফ্রেন্ডের কাছে খুব আমার কালার হয়ে গেছি এবং সে আমার মনে হয় না আমি তারে আমার জীবনে আর পামু। তোরে তুই তুই কি বন্ডামি শুরু করছো, তোরে আমি আজকে খাইছি, তোরে আমি বাঁচতে দেবো না।
এ মাউগর তোর ফাইনে তোর ফাইনে আমার বন্ধুরে আইবে না জোর হরিয়ে আনছি, ঠিক আছে?
বন্ধু তুমি কিছু বলো।
যে ভালো একজন ফইরে আইছে ওজা আইছে, এ হালার ফলা তুই কি দে চাই উল্টো ফেল শোনাইছে, উল্টো পাইলে আর ঘুরতে আইছে আমার বন্ধুরে। হ্যাঁ হ্যাঁ হালার ফলা তোর এলাকা ছেড়ে তোর যদি এদিকে দেয় ওই ওই বন্ধু আয়।
আর বন্ধু কইও না, খাটতে খাটতে শেষ। এতবার যাওয়া যায় একটা ওজার কাছে, লাস্ট পর্যন্ত ওজারে মারলাম, তাও মাইয়ে ফেলাম না।
না বন্ধু হইবে না বুঝছো, কারণ জোর করে ভালোবাসা হয় না, ঠিক আছে?
না এবার বলবো না বন্ধু,
আমি তোর জন্য কম চেষ্টা করছি ক।
না বন্ধু ধন্যবাদ তোমারে। ভাই একটা কথা চিন্তা কর, ঠিক আছে, এই সাইডটা মাইয়ের থাবর খাইতে খাইতে পরান শেষ, এমনি রিলেশন হয়?
না না তাড়াতাড়ি চল আমরা আর সেই ঢাকা শহর চলে যাই।
চলো আর হ্যাঁ বাইক বুইক বেচিয়া ঢাকা মাকা চলে যাই, ওইটাই বেটার হয়।
হ্যাঁ
তাহলে চল যাইগা।
হ্যাঁ চল চল চলে যাই বন্ধু।
হুম।
মাই।
আপনি আমাকে ভালোবাসেন সেটা আমাকে ডাইরেক্ট এসে বলতেন, আমি কি না করতাম? আমিও তো আপনাকে মনে মনে চাই।
মেয়েটা প্রতিদিন সন্ধ্যার আগে বাড়িতে ফিরে, আজকে সাতটা আটটা বেজে গেল, এখন পর্যন্ত কোনো খবর নাই। ওখানে কি? তো আমার মেয়ের মতোই লাগে। আর ওই ছেলেটার সাথে, ও ওই ছেলেটাই তো। আচ্ছা, কি আর করা।
অ্যাকচুয়ালি আমার অত সাহস ছিল না যে আপনারে ডিরেক্টলি বলবো। মনে মনে অনেক দিন যাবতই আপনারে চাইছিলাম বা আমি আমার বন্ধু আর আপনার চেষ্টা করছিলাম, কিন্তু আপনার যে হাত যেমনি মানুষের থাবড়ায়, আমার এইগুলো সম্পূর্ণ লাল হয়ে গেছে। তা আমি তো বুঝছি যে আপনার দিয়ে কখনো রিলেশন হবে না। তো আলহামদুলিল্লাহ চলেন একসাথে জিন্দিগি যাপন করি।
হ্যাঁ চলেন।